Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের টপিক হচ্ছে কিভাবে শত্রু শত্রুতা থেকে চিরতরে মুক্তি পাবেন বা চিরতরে শেষ করে দেওয়ার একটা আশ্চর্য নকশা। শুরুতে বলে রাখি, সবাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা এই ভিডিও দ্বারা কাজ করে ভালো ফলাফল পাবেন বা আপনারা আশানুরূপ ফলাফল পাবেন। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন 01909052232 নাম্বারে সরাসরি ফোনে যোগাযোগ করতে পারবেন, দেশে বা দেশের বাইরে থেকে শত্রু গঠিত বা বানজাদু টিনা বিষয়ক যে কোনো কাজের জন্য। তো নকশাটা আশা করি 3 লাইনের নকশা, কারো কোনো বুঝতে অসুবিধা নেই। যেভাবে আছে ঠিক সেভাবে লিখবেন। আর প্রথম ফলানে শত্রুর নাম বিন, দ্বিতীয় ফলানে তার বাবার নাম। আর নকশার মধ্যে যদি লিখতে না পারেন তাহলে নিচে লিখতে হবে অ্যাটলিস্ট। তো লেখার পরে আপনার নকশাটা লেখা শেষ করতে হবে। নকশা লিখতে হবে ভুজপত্রের উপর লাল কলম দিয়ে। তো যখন নকশা লেখা শেষ হবে তারপর ওই নকশাটা আপনি কোনো নদীতে ভাসিয়ে দিবেন। একটা নকশা লিখলে হবে, আর যদি ভালো হয় আরও ভালো হয় যদি 7টা লিখে যদি নদীতে ভাসাতে পারেন তাহলে তার শত্রুতা সারা জীবনের জন্য বন্ধ হয়ে যাবে, তার গায়ে চালান হয়ে যাবে এবং এমন জিন্নাত চালান হবে যেগুলো তারা সে আর কখনো শত্রুতা করতে পারবে না। ওই জিন্নাতগুলো তারা সব সময় তাকে আপনার ক্ষতি করার ক্ষেত্রে বাধা দিবে। তো এটা পরীক্ষিত নকশা আমি আপনাদের সামনে নিয়ে আসলাম। আশা করি কারো কোনো বুঝতে অসুবিধা নেই। ভিডিওটি যদি কারো কোনো বুঝতে অসুবিধা থাকে তাহলে কমেন্ট করবেন। অবশ্যই আমার অনুমতি নেওয়ার জন্য আমাকে ফোনে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটির সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।